দেখুন বন্ধুরা, আজকে আম দিয়ে এক দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। দুটো গাছ পাকা হিমসাগর আম নিয়েছি। তা আম দুটো আমি কেটে নিচ্ছি। আম দুটো ভালো করে ধুয়ে নিয়েছি। আমগুলো এরকম ছোট ছোট করে আমি পিস করে নিচ্ছি।
বন্ধুরা, গাছ পাকা আমের একটা গন্ধটাই যেন একটা আলাদা। এবছর তো সেভাবে আম হলোই না,
বোল এসেছিল কিন্তু রোদের জন্য সব বোলগুলো নষ্ট হয়ে গেছে।
আম সেভাবে হলো না, একটুও বৃষ্টি হয়নি, তাও পেলাম আজকে বাজারে গিয়ে।
তো বন্ধুরা, আমি এবার মিক্সিতে একবার পেস্ট করে নিয়ে আসছি। বন্ধুরা, উনুনটা ধরে গেছে। আমি পাঁচশো দুধ নিয়েছি, দুধটা আমি জাল দিয়ে নেব। দুধটা ঘন করে জাল দিতে হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, দুধটা কি সুন্দর ঘন হয়ে গেছে। তো এখান থেকে আমি অল্প করে দুধ একটু তুলে নিচ্ছি। পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি, যেহেতু আম মিষ্টি তাই অল্প করে মিষ্টিটা আমি দেব। আলাদা করে যে দুধটা তুলে নিয়েছিলাম তার মধ্যে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। উনুন থেকে কড়াইটা আমি একটু নামিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা আমি ঢেলে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সব মিশিয়ে নিয়েছি। এটা দেখুন মিক্সারে পেস্ট করে নিয়ে এসেছি। আমি এবার এর মধ্যে ঢেলে দেবো। ভালো করে মিশিয়ে নেব। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি আবার উনুনে বসিয়ে নিচ্ছি। ভালো করে জাল দিয়ে নেব, একদম ঘন করে। দেখুন আর একটু ঘন হবে। ভালো করে নাড়তে হবে, নালে বন্ধুরা এটা নিচে লেগে যাবে। দেখুন ঘন করে জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এই বাটিতে সামান্য একটু তেল দিয়ে নিয়েছি আমি, এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি।
তা বন্ধুরা, পাকা আমের পুডিংটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এটা আমি এখন তিন ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আমার দেখুন Mango Pudding রেডি হয়ে গেছে। তা এখন এটা আমি ঢেলে দেখাচ্ছি, কি সুন্দর জমে গেছে দেখুন। তিন ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখুন Mango Pudding আমার রেডি। তা এটা এখন আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। তুমি খেয়ে দেখো, ভালো হয়েছে মা খেতে? খাও। তা বন্ধুরা, আমি একটু খেয়ে দেখছি। দারুণ হয়েছে বন্ধুরা, বেশ ঠান্ডা ঠান্ডা, দারুণ লাগছে খেতে। তা ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই বলে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।